বল, ও বল, ও বল, ও
কল্যাণ লোধ ফ্যান ক্লাব রাজার দলকে ডান থেকে তারক হেমব্রম,
তারক, ও তারক, তারক, ও তারক, সময় বাকি আছে অবশ্য। Raja, what a save বিট্টুদা, what a এলিজে,
গোল পরিশোধ হোক। ডান থেকে এলিসে আউটসাইড কাট করে ইয়েস ফাউল।
ও ওটা ফাউল হয়ে যাবে। গদাইদা থেকে ক্রিস্টোফার মারতে গেলে বিপদ হতে পারে।
ক্রিস্টোফার ডান থেকে সুইচ ওভার করছে, উদ্দেশ্য তারক, আউটসাইড কাট করে জায়গা খুঁজছেন তারক, উদ্দেশ্য ক্রিস্টোফার, ডান পায়ের শট কোথায় মারলেন তিনি?
তারক, আবারও ক্রিস্টোফার, ও জাস্ট বলটা রিসিভ করতে পারলে হয়তো গোলটা চলে আসতে পারতো।
আনমার্ক অবস্থায় কেইটা সুযোগ রয়েছে দ্বিতীয় গোলের খোঁজে। বিএফএ বিএনআর আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছেন, এক্ষেত্রে ফাউল, ইয়েস।
ওটা কিন্তু
আউটসাইড কাট করে ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু অনবদ্য ক্লিয়ারেন্স, মডাই বলতে পারে ফিনিশ।
গ্রাউন্ডার শট, আর্নল্ড, গোল হতে পারে অ্যান্ড গোল। সেখান থেকে কেইটা, কেইটা থেকে আবারও আর্নল্ড, আবারও কেইটা, 1-2 টাচ, গোল হতে পারে, ভালো সেভ ওখানে রাজাদা,
গুড বল, এক্সেলেন্ট বাম প্রান্ত থেকে আর্নল্ড বলতে পারে রাজা, কিন্তু
রাজাদা, ও নাইস সেভ বিট্টুদা, nice save.
রাজা এক্সেলেন্ট সেভ গোলরক্ষক বিট্টু। শটটা যত উপলক্ষে Tarak Hembram, Kalyan Lodh fan club outside cut করে বাপায় শট, এক্ষেত্রে ভাগ্য সাথ দেয়নি।
Tarak inside outside cut করে এবং ও পোস্টে লাগলো বলটা।
সেকেন্ড পোস্টে সে দল পিছিয়ে এখনো পর্যন্ত অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি মন্তাই।
মনটাই
ডান থেকে বিএনআর অনবদ্য অ্যাসিস্ট করেছেন কেইটা, বাপার শট সামনে থেকে কিন্তু আটকিয়ে দিয়েছেন রেফারি।
থেকে কেইটা ভালো ব্লক করলো ওখানে সাগর, সাগর থেকে
অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি সুব্রত দত্ত।
ভালো বল ক্রিস্টোফার, গোল হতে পারে তারক,
কাউন্টার অ্যাটাক হতে পারে ক্রিস্টোফার, কিন্তু অ্যাসিস্টগুলি মাঠে পৌঁছে দেওয়ার জন্য।
রাজাদা গুড সেভ বিট্টুদা।
এক্সেলেন্ট, অনবদ্য ফিনিশ করেছে। থাকবেন প্রত্যেকে প্লিজ।
এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর, ছোটুদা, কেইটা, আর্নল্ড, ভাস্করদা, সুরাজ, ওদিকে রয়েছে মনটাই, হ্যাঁ গদাইদা,
যারা বসে আছেন যদি অনুরোধ থাকে প্লিজ একটু উঠে দাঁড়াবেন।
সকলকে একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
গোলকিপার বিট্টুদা এবং ভেটু।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানব চট্টোপাধ্যায় বিধায়ক সেই ছোট্টবেলায় আজকালের তাই গেছে স্পোর্টিং ক্লাবের এই খেলার দিনের খবর দেখতেন।
আর এদিকে রয়েছে কল্যাণ লোধ ফ্যান ক্লাব, গোলে রয়েছে রাজাদা, সাগর, তারক, এলিজে, ক্রিস্টোফার।
তাই কত মানুষ, কত বর্ষিয়ান মানুষ ইন্তেকাল করেছেন।
একজনের নাম জানি না আমি ওদিকে।
বিট্টু শুরু হলো সেকেন্ড কোয়ার্টার ফাইনাল।
শুরু হয়ে গেল কিন্তু গদাই, বিএফএ টাচ নিল, গদাই থেকে উদ্দেশ্য আর্নল্ড,
উদ্দেশ্য আর্নল্ড, এটা কিন্তু ঠিক মতো আসেনি। গার্ড এলোমেলো শট, গোলদান অতিক্রম করে গোলরক্ষক রাজা।
তারক, তারক ভার্সেস মনটাই কিন্তু একে অপরের কিন্তু গার্ডে আছে।
তারক হেমব্রম, অনেক নাম যার ইউনাইটেড স্পোর্টস থেকে এবছরে নেরোকা খেলার অভিজ্ঞতা রয়েছে যার, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের একজন সুনাম অর্জনকারী ফুটবলার রাজা।
রাজাদা, রাজাদা, ও বিট্টুদা
গ্রাউন্ড শট, বিট্টু কিন্তু কোন রকমের সামলে নিয়েছেন।
ওখানে গোল কিক হয়ে যাবে, বিট্টুদার গলায় লাগলো কিন্তু বলটা।
প্রথম সারির গোলরক্ষক হিসাবে চিনে থাকি।
বিট্টু থেকে আর্নল্ড, উদ্দেশ্য
বিট্টু থেকে আর্নল্ড, ব্যাক টু বিট্টু, উদ্দেশ্য মন্তাই, বিএফএ বিএনআর খিদিরপুর,
মনটাই, মনটাই থেকে আবার বিট্টু,
ডান থেকে সুইচ ওভার করে দিয়ে বিট্টু। ফুটবলার রয়েছে যে দলে।
গোলকিপার বিট্টুদা,
অফসাইড যেহেতু নেই, ডান পায়ে গ্রাউন্ড শট, এলিসার শরীর স্পর্শ করে
বিট্টু ভালো ছিল শটটা, ওখানে থ্রো হয়েছে
মন্তাই,
মনটাই থেকে উদ্দেশ্য আর্নল্ড থ্রো হলো।
ইয়েস ফাউল, আর্নল্ডকে ফাউলটা করেছিলেন।
ও আর্নল্ড গোলকিপ হয়ে গেল কিন্তু।
শট আর্নল্ড রাখতে পারেনি গোল লাইন। রাজা থেকে তারক হেমব্রম, মন্তাই তাকে মার্ক করছে, মন্তাই লম্বা থ্রো উদ্দেশ্য কেইটা,
সেইটা
এলোমেলো হিট, সঠিক সময় কিন্তু এলিসে উদ্দেশ্য ক্রিস্টোফার, ডান দিকে তারক হেমব্রম,
ক্রিস্টোফার থেকে তারক ফাউল করলো মনটাই। এলিজে আছে বলের কাছে,
ব্যাক টু গোলরক্ষক রাজা,
সেন্ট্রাল গোলকিপার রাজাদা,
কল্যাণ লোধ ফ্যান ক্লাব দলের জায়গা খুঁজছেন উদ্দেশ্য তারক বাম প্রান্ত বরাবর প্রথম গোলের খোঁজে, তারক থেকে ব্যাক টু রাজা।
তারক, আবারও রাজাদা।
দুটো দল কিন্তু
রাজাদাটা ভালো
সমানে সমানে Football খেলছে এখনো পর্যন্ত।
মোমেন্ট খুঁজছে শট করার জন্য কিন্তু।
আউটসাইড কাট করে ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু অনবদ্য ক্লিয়ারেন্স মনে গোল হতে পারে ফিনিশ।
গ্রাউন্ডার শট আর্নল্ড, গোল হতে পারে অ্যান্ড গোল,
আউটসাইড কাট করে ডান পায়ের শট, সামনে থেকে কিন্তু অনবদ্য ক্লিয়ারেন্স মনে গোল হতে পারে ফিনিশ।
গোল হতে পারে অ্যান্ড গোল, গোল হয়ে গেল।
This is Arnold, excellent সুযোগ সন্ধানে ফুটবলের এই আর্নল্ড দূর থেকে শটটা করে গোল করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছে।
আর্নল্ড সুযোগের সদ্ব্যবহারটা করলো এবং বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে গেল। তবে ঠিকঠাক
বিএফএ ভিএনআর খিদিরপুর 1, অপরদিকে কল্যাণ লোধ ক্লাব।
বসিয়ে করতে হবে সেন্টারটা। এই মুহূর্তে 1-0 স্কোর লাইন কিন্তু হয়ে গেল, অর্থাৎ কল্যাণ লোধ ফ্যান ক্লাব আপাতত পিছিয়ে পড়লো, বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে গেল খানিকটা।
এক্ষেত্রে গোলরক্ষক রাজার কিছু করার ছিল না, খানিকটা ওভারল্যাপ করে উঠে আসলেও সুযোগ সন্ধানী আর্নল্ড কিন্তু গোল করতে ভুল করেননি।
তবে খেলা অনেকটা বাকি সময় এবং ব্যালেন্স টিম অপোনেন্টে
প্রথমার্ধ খানিকটা সময় গড়িয়ে ম্যাচের রং
হ্যাঁ গোল পরিশোধ করার কিন্তু অ্যাবিলিটি রয়েছে। দেখা যাক কী হয়।
1-0।
সাগরদা, সেখান থেকে আবারও রাজাদা,
আমাদের next game third quarter final, Tiger Sporting Club Kalabagan, অপরদিকে ST 11 lake town. তৈরি থাকবেন প্লিজ। রাজা থেকে বাঁদিকে সাগরের উদ্দেশ্যে কিন্তু অ্যাসিস্ট করার পর
মানে থ্রো হয়েছে গদাই থেকে উদ্দেশ্য ছিল আর্নল্ড, কেইটা
থ্রো উদ্দেশ্য আর্নল্ড, এলিসে কিন্তু অনবদ্য ক্লিয়ার, সেখান থেকে কেইটা বিপক্ষ দলের ফুটবলার ব্যাক টু গদাই, বিএফএ স্কোয়ারে মন্তাই, ব্যাক টু বিট্টু, দলে গিয়ে রয়েছে 1-0 গোলে। বিট্টু থেকে আড়াআড়ি মন্তাই,
মনটাই থেকে আবারও বিট্টু,
মন্তাই থেকে বিট্টু অ্যাগেইন, লম্বা শট একটু বড় হয়ে গোল লাইন অতিক্রম করে গোল।
উদ্দেশ্য আর্নল্ড, তবে একটু বড় হলো।
দলে গিয়ে রয়েছে বিএফএ ভিএনআর।
তারক থেকে আবারও রাজাদা,
আমাদের বলগুলি মাঠে ফেরত পাঠাবার দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব মাঠের বাইরে যাওয়া বলগুলি মাঠে পৌঁছে দেওয়ার জন্য।
রাজাদা গুড সেভ, বিট্টুদা অনবদ্য গোলটা কিন্তু হতে পারতো, কিন্তু ভালো সেভ তার থেকে।
অনবদ্য ফিস করেছেন কিন্তু, অনবদ্য সেভ পাওয়ারে রেখেছিলেন রাজা। বিট্টু কিন্তু ভুল করেননি, ফলো আপ রেখেছিলেন।
কেইটা
প্রশংসা করবো বিট্টুর একটা 100% গোলকে কিন্তু বাঁচিয়ে দিয়েছেন বিট্টু।
মানে গোল কিক হয়ে গেল, ভালো সেভ করলো বিট্টুদা।
আমাদের দেশীয় ফুটবলাররা অনবদ্য Football খেলেছে। বিট্টু শট, উদ্দেশ্য আর্নল্ড একমাত্র গোলটি করে দলকে এগিয়ে দিয়েছিলেন।
এলিজা
এলিসে স্কোরে রাজা একটা গোল যদিও তাকে হজম করতে হচ্ছে ম্যাচের রং।
থেকে রাজা,
আমার অবস্থায় তারক সঠিক সময় গদাই কিন্তু ইয়েস হ্যান্ডবলের নির্দেশ দিয়েছেন।
হ্যান্ডবল মনটাই
মন্তাই আরেকজন কুশলী ফুটবলার, সেখান থেকে তারক ব্যাক টু রাজা।
থেকে তারক, আবার রাজা,
তারক দল পিছিয়ে রয়েছে 0-1 গোলে, একটা গোল পরিশোধ করা যেতেই পারে।
আবারও তারক, তারক থেকে এলিজে,
এলিসে অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি।
এলিজে ভালো বের করলো,
এলিসে তাদের আয়ত্তে রাখতে চাইছেন, সেখান থেকে আর্নল্ড একমাত্র গোলটি কমপ্লিট করেছেন, বাঁদিকে সুইচ ওপেন করে দিয়ে জার্সি নাম্বার 5 গদাই,
বলটা বেশিক্ষণ হোল্ড করলো, উদ্দেশ্য গদাই থেকে কেইটা, ও সরাসরি রাজাদা, সেখান থেকে সাগর,
উদ্দেশ্য কেইটা ডান শট, অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি, প্রশংসা করবো রেফারি, এখানে অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি সুব্রত দত্ত।
ভালো বল ক্রিস্টোফার, গোল হতে পারে, তারক,
কাউন্টার অ্যাটাক হতে পারে, ক্রিস্টোফার কিন্তু অ্যাসিস্ট করেছিলেন তারকের উদ্দেশ্যে,
তারক বলটা রিসিভ করতে চেয়েছিল কিন্তু তবে রিসিভটা করতে পারলো না, ভালো চান্সটা ছিল।
একটা সুযোগ ছিল কিন্তু কাউন্টার অ্যাটাকে গোল পরিশোধের। এখনো পর্যন্ত আর্নল্ডের দেওয়া গোলে 1-0 গোলে আগুয়ান গোলরক্ষক রাজা, কল্যাণ লোধ ফ্যান ক্লাব রাজারহাট।
আবার সেই আগের পজিশন থেকে খেলা স্টার্ট হলো, থ্রো হয়ে গেছিল,
বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে সাগর, সাগরের মতো ফুটবলার রয়েছে দলে, রাজা রয়েছে, তারক রয়েছে।
সাগর
পাওয়ারফুল শট সামনে থেকে কিন্তু এইটা অনবদ্য বাধাটি।
থ্রো হয়ে গেল, তবে মাঝ মাঠ থেকে করতে হবে থ্রোয়িং। আবারও রাজা,
সেকেন্ড কোয়ার্টার ফাইনাল আমরা প্রত্যেকে কিন্তু উপভোগ করছি তাদের আয়োজনে।
এলিজে কিন্তু নিচে শুয়ে আছে, এলিজে ক্লিয়ার করলো, থ্রো হয়ে গেল আবারও।
শট এখান থেকে কিন্তু ডেঞ্জার হয়ে যেতে পারত। তারক হেমব্রম উদ্দেশ্য এলিসে, দল পিছিয়ে এখনো পর্যন্ত। অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি মন্তাই, লাইন থেকে বিএনআর অনবদ্য অ্যাসিস্ট করেছেন এইটা বাপার শট সামনে থেকে কিন্তু আটকিয়ে দিয়েছেন রেফারি।
মনটাই থেকে কেইটা ভালো ব্লক করলো ওখানে সাগর, সাগর থেকে আবারও তারক,
অনবদ্য অ্যাডভান্টেজ দিয়েছিলেন সুব্রত দত্ত, প্রশংসা করবো তার।
মনটাই আবার চলে আসলো চট জলদি, কেইটা, কেইটা আর এলোমেলো শট,
মুহূর্ত আক্রমণ সারাচ্ছে বিএফএ বিএনআর, বাপার শট অনেকটা উঁচু হয়ে রাজা থেকে সাগর, রাজা গোলরক্ষক উদ্দেশ্য সাগর, ডান দিকে সুইচ ওভার করে দিয়ে কল্যাণ লোধ ফ্যান ক্লাব। যতটা সময় খেলা গড়িয়েছে দুটি দল কিন্তু বল পজিশন পাসিং Football এ প্রায় সমান সমান, কিন্তু মাঝখান থেকে
সাগর থেকে আবারও রাজাদা,
গোলরক্ষক Raja. 5 side football tournament, 6 side football tournament, offside যেখানে থাকে না।
ক্রিস্টোফার,
ক্রিস্টোফার অনেক জয়ের নায়ক কিন্তু এই ক্রিস্টোফার জায়গা খুঁজছেন, সামনে থেকে গদাই তাকে মার্ক করছে। ক্রিস্টোফার ডান পায়ের শট,
ও ডেঞ্জার একটা শট ছিল,
রাজা থেকে সাগর। অতিরিক্ত সময় কিন্তু আস্তে আস্তে শেষ লগ্নের দিকে গড়াচ্ছে। একটা গোল যদি পরিশোধ করা যায় ম্যাচের কিন্তু পট পরিবর্তন করবে।
ও ভালো শট ছিল কিন্তু, তবে বিট্টুদার হাত ছুঁয়ে বল কর্নার হয়ে গেল।
শট, আমাদের গোল জাজের পায়ে স্পর্শ করে যেহেতু রিটার্ন আসে মতিউর রহমান সেন্টার পয়েন্ট থেকে কর্নার কিক। গোলরক্ষক রাজা দেখে নিচ্ছেন কল্যাণ লোধ ফ্যান ক্লাব দলের
কেইটা এবং রাজাদা কিন্তু কন্টিনিউয়াসলি স্ল্যাং ইউজ করছে, অর্থাৎ
অবস্থায় তারক হেমব্রম, ব্যাক টু রাজা।
রাজাদা। ও
সময় নিচ্ছেন। এরই সাথে সাথে রেফারি সুব্রত দত্ত বাঁশি বাজিয়ে জানিয়ে দিয়েছেন প্রথমার্ধের অতিরিক্ত সময় খেলা কমপ্লিট।
এবং ফার্স্ট হাফের খেলা শেষ হলো, আর স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু
সুতরাং দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে 1-0 এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে বিএফএ ভিএনআর খিদিরপুর।
স্কোর লাইন কিন্তু 1-0 আপাতত। শুরু হলো সেকেন্ড হাফের খেলা। এই মুহূর্তে বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে রয়েছে 1-0-তে, আর কল্যাণ লোধ ফ্যান ক্লাব আপাতত পিছিয়ে।
প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে খানিকটা অ্যাডভান্টেজ শুরু করেছে বিএফএ ভিএনআর খিদিরপুর। আমাদের third quarter final Tiger Sporting Club Kalabagan, অপরদিকে ST 11 lake টাউন।
First হাফে বিএফএ টাচ নিয়েছিল, সেকেন্ড হাফে কল্যাণ লোধ ফ্যান ক্লাব কিন্তু টাচ নিল।
যারা দায়িত্বে টিমগুলি রিজার্ভ রাখা রয়েছে, খেলোয়াড় তালিকা জমা করে মাঠের পাশে তৈরি থাকবেন প্লিজ।
সাগর, সেখান থেকে রাজা, মনটাই থেকে কেইটা, কেইটা থেকে আর্নল্ড,
মন্টাই সেখান থেকে কেইটা অনবদ্য অ্যাসিস্ট করেছে উদ্দেশ্য আর্নল্ড, দ্বিতীয় গোলের খোঁজে বিএফএ ভিএনআর আর্নল্ড ডান দিকে আনমার্ক অবস্থায় উদ্দেশ্য মন্টাই।
উদ্দেশ্য মনটাই, তবে ওখানে কর্নার হয়ে যাবে।
গোল লাইন অতিক্রম করে সরাসরি গেছে স্পোর্টিং ক্লাব রাজারহাট থেকে আমরা উপভোগ করছি এবছরের Football উৎসব।
গদাই মিসপাস করলো,
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে Tarak Hembram Kalyan Lodh fan club outside cut করে বাপায় শট, এক্ষেত্রে ভাগ্য সাথ দেয়নি, সেকেন্ড পোস্টের পাশ দিয়ে গোল লাইন অতিক্রম করে গোলকে।
Tarak inside outside cut করে এবং ও পোস্টে লাগলো বলটা, খানিকটা ব্যাড লাক বলা যায়। দেখা যাক।
তারক অনেক জয়ের নায়ক ছেলে তারক। বাসু মান্ডিকে আমরা অবশ্যই চিনে থাকি, সুতরাং তারক এবং বাসুর যে যুগলবন্দি সেটা কিন্তু আমরা টিভির পর্দায় অনেকদিন তাদের পায়ের জাদু দেখেছি। কিন্তু আজকে যদিও দল 0-1 গোলে পিছিয়ে, অপরদিকে বিএফএ ভিএন একটা ভালো দল, সেই দলে যারা রয়েছেন Football, সেখান থেকে আর্নল্ড একমাত্র গোলটি করে দলকে এগিয়ে দিয়েছেন।
এলিজে থেকে তারক, তারক থেকে ওখানে মিসপাস হলো, আর্নল্ড, থ্রো হয়ে যাবে।
বিএফএ ভিএনআর বিট্টুর মতো গোল।
কেইটা থেকে তারক, সাগরদা ভালো বল দিয়েছে, তবে ওখানে মনটাই ভালো রুখে দিল ওখানে।
মন্তাই কিন্তু কাজের কাজটা করে যাচ্ছে। মন্তাই এক্সেলেন্ট, সাগর মার্ক করছে।
এলিজে থেকে আবারও আর্নল্ড,
আমার অবস্থায় আর্নল্ড অ্যাডভান্টেজ দিয়েছিলেন রেফারি। ব্যাক টু মন্তাই, আক্রমণে বিএফএ ভিয়েনার অ্যাডভান্টেজ দিয়েছেন। গুড বল আর্নল্ড, ক্ষেত্রে কিন্তু গ্রাউন্ডে যদি রাখা যেত কোথাও হয়তো আসলেও আসতে পারতো।
গোল হতে পারতো, সুযোগ ছিল কিন্তু থ্রো হয়ে গেল।
ম্যাচের রং যা ছিল তাই 1-0।
রাজাদা সেখান থেকে আবারও এলিজে,
সময় যত গড়াচ্ছে মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ দূর থেকে, কেউ কাছে, কেউ ছাদে, বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেকে খেলা দেখছেন।
রাজাদা অনেকটা উঠে এসছে, গ্রাউন্ডার শট ওখানে ক্রিস্টোফার
পবিত্র ঈদ উল ফিতর উৎসব উপলক্ষে আমরা প্রত্যেকে উপভোগ করছি এবছরের Football উৎসব সেকেন্ড কোয়ার্টার ফাইনাল দ্বিতীয়ার্ধ।
থেকে তারক, আবারও রাজা, রাজাদা, ও নাইস সেভ বিট্টুদা, নাইস সেভ।
রাজা এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক বিট্টু। শটটা যত ভালো সেভটা আরো সেনায় খোলাখুলি, নেট টু নেট ফাইট, এক ইঞ্চি জায়গা ছেড়ে দিতে রাজি নয়।
সেন্টার থেকে কর্নার হয়েছে, বিট্টুদা ভালো সেভ করলো, সেই সুবাদে কর্নার। ও গোল কিক হয়ে গেল।
দূর থেকে কিন্তু রাজা প্রচেষ্টা চালাচ্ছে।
সাগর থেকে ক্রিস্টোফার,
আমার অবস্থায় কেইটা ব্যাক টু বিট্টু, উদ্দেশ্য মন্তাই, একটা ফরওয়ার্ড বল বাম প্রান্ত থেকে।
বিট্টু থেকে আবার মনটাই, ভালো বল। ও ও ও
এলিজে কিন্তু পাটা চালানো বিধিসম্মত হয়নি।
এলিজের কি ট্যাকেলটা ছিল, মারাত্মক ট্যাকেল ছিল এলিজের।
রায়গাছি স্পোর্টিং ক্লাব যাদের আয়োজনে 2024 বর্ষের চ্যাম্পিয়ন্স এবং নগদ অর্থ সৌজন্যে নবসার ট্রফি, সেই সঙ্গে নগদ অর্থ সৌজন্যে আমাদের যারা কো স্পন্সর হিসাবে বিশেষ সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আর্নল্ড শুয়ে আছে মাটিতে এখনো।
রায়গাছি স্পোর্টিং ক্লাবের প্রত্যেকটি শুভবৃন্দ, ক্লাব সভাপতি, ক্লাব সম্পাদক সহ ক্লাবের বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন।
হ্যাঁ টাচ হয়নি,
এলিসে কিন্তু পাটা আর টাইগার স্পোর্টিং ক্লাব অপরদিকে এসটি 11 লেকটাউন
গোল কিক হয়ে যাবে এটা। ওখানে সাগরদা
মাঠে পৌঁছে দেবেন।
বল ছিনিয়ে নিল আর্নল্ড, সেখান থেকে কেইটা, কেইটা থেকে আবারও আর্নল্ড, আবারও কেইটা, 1-2 টাচ, গোল হতে পারে, ভালো সেভ ওখানে রাজাদা।
Football এক্সেল বাম প্রান্ত থেকে আর্নল্ড গোলাতে পারে, রাজা কিন্তু বেরিয়ে এসে প্রচেষ্টা চালিয়েছেন।
ক্রিস্টোফার থেকে তারক, ও কর্নার হয়ে যাবে, মনটার পায়ে লেগেছিল বলটা।
ডান দিক থেকে একবার অবস্থা কাউন্টার তারক, ডাক্তার শট, গোলরক্ষক বিট্টু এক্ষেত্রে কিন্তু বাদিকে ঝাঁপিয়ে শটটাকে চুরি
কর্নার থেকে
পোস্ট করবো প্লিজ, আপনারা বল মাঠে পৌঁছে দেবেন।
সাগর,
সাগর আমার অবস্থায় ডাইন থেকে মন্তাই, সাগর তাকে মার্ক করছেন।
ওখানে কিন্তু মনটাই
মন্তাই পাওয়ারফুল শট, তারকের শরীর স্পর্শ করে টাচ লাইন অতিক্রম করে ট্রাই।
তারকের গায়ে লেগে থ্রো হয়ে যাবে এটা।
চতুর্থ কোয়ার্টার ফাইনাল আমডাঙ্গা AATTC, অপরদিকে ব্লু হোয়েল FC। আপনারাও তৈরি থাকবেন প্লিজ।
মনটাই ভার্সেস তারক, মনটাই,
বাপাই পাওয়ারফুল শট রাখার প্রচেষ্টা অনেকটা উঁচু,
তারক থেকে রাজা, মানে আবারও তারক।
1-0।
অনেকটা কিন্তু রিস্কি বল ছিল এটা।
তারক এবং রাজা দুজনে কিন্তু একটা পাসিং Football খেলতে চাইছেন, ডান দিকে সুযোগ এলিসে, আনমার্ক অবস্থায় সাগর, এক্ষেত্রে কিন্তু মিস বলবো।
তারক, তো তারকের একটা শট পোস্টে লেগেছিল। এলিজে থেকে সাগরদা, সাগরদা জাস্ট বলটা রিসিভ করতে পারলে হয়তো গোলটা চলে আসতে পারতো।
আনমার্ক অবস্থায় কেইটা সুযোগ রয়েছে দ্বিতীয় গোলের খোঁজে, বিএফএ ভিয়েনার আউটসাইড কাট করে অনবদ্য বেরিয়েছেন, এক্ষেত্রে ফাউল। ইয়েস,
এটা কিন্তু ফাউল হলো,
গতি বাড়িয়ে কিন্তু ধোকার মুখে পাটা চালিয়েছিলেন রাজা। কেইটার কাছে একটা অনবদ্য সুযোগ ছিল, প্রথম সুযোগটা কিন্তু সাগরের কাছে এসেছিল গোলটা পরিশোধ করার।
তবে ভালো সুযোগটা ছিল সাগরদা জাস্ট রিসিভটা যদি করতে পারতো গোলটা পরিশোধ হতে পারতো কিন্তু।
স্পোর্টিং ক্লাব সদস্য সাগর ভাই আমাদের মঞ্চে দেখা করবেন প্লিজ।
ব্যাক পাস বিট্টু, বিট্টুদা উদ্দেশ্য, তবে হেলোমেলো রাখলো বলটা, এইটা ছিল উদ্দেশ্য।
0 গোলে আগুয়ান কল্যাণ লোন ফ্যান ক্লাব। দর্শকরাও চাইছেন গোল পরিশোধ হোক। ডান থেকে এলিসে আউটসাইড কাট করে ইয়েস ফাউল।
এলিজে, ও ওটা ফাউল হয়ে যাবে। গদাইদা ফাউলটা করলো এবং নিজে কিন্তু ভুলটা স্বীকার করছে গদাইদা এবং সরি চাইলো এলিজের কাছে।
গদাই কিন্তু পাটা চালিয়ে দিয়েছিলেন, এলিসে একটা আউটসাইড কাট করার প্রচেষ্টা চালিয়েছিল। সুতরাং এই সুযোগ পবিত্র ঈদ উল ফিতর উৎসব উপলক্ষে আয়োজিত রায়গাছি স্পোর্টিং ক্লাবের 78তম বর্ষে অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছিলেন
মনটাই, ও তবে রাজাদা সেখান থেকে ক্রিস্টোফার মারতে গেলে বিপদ হতে পারে।
ক্রিস্টোফার। ডান দিকে সূর্য করছে উদ্দেশ্য তারক, আউটসাইড কাট করে জায়গা খুঁজছেন তারক, উদ্দেশ্য ক্রিস্টোফার, ডান শট কোথায় মারলেন তিনি?
তারক, আবারও ক্রিস্টোফার, ও
ক্রিস্টোফার বলতে চাইছেন তারক শটটা করতে পারত।
এলিজে
এলিসে আক্রমণে কল্যাণ লোন ফ্যান ক্লাব গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা ক্রিস্টোফার
থেকে ক্রিস্টোফার রাখতে পারলো না গোলে।
Kalyan loan fan club Rajarhat 0।
Arnold,
Arnold দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে। ইয়েস ফাউল, এক্ষেত্রে কিন্তু এলিসে জার্সিটাকে টেনে ধরেছিলেন, রেফারি মতিয়ার রহমান জানিয়ে দিয়েছেন।
এলিজে বলছে আমার জার্সি টেনে ধরেছে।
কেইটা জায়গা খুঁজছেন, ডান দিকে সুইচ ওভার করে গদাই গোল হতে পারে, ডান শট, আমার অবস্থায় আর্নল্ড বিএফএ ভিয়েনার পাওয়ারফুল শট অনেকটা উঁচু হয়ে গোল লাইন অতিক্রম করে রাজা থেকে সাগর।
এইটা থেকে আবারও আর্নল্ড, এলোমেলো শট আর্নল্ডের। এই মুহূর্তে অ্যাডিশনাল টাইমের খেলা চলছে, অত্যন্ত ফাস্ট খেলা চলছে, যে কোনো সময় কিন্তু একটা গোল পরিশোধ হতেই পারে।
অতিরিক্ত সময় 180 সেকেন্ড, অনেকক্ষণ আগে থেকে খেলা শুরু করেছে। দর্শকরাও চাইছেন গোল পরিশোধ এটাই তো Futbal.
অনেকটা সময় বাকি আছে অবশ্য। Raja, what a save বিট্টুদা, what a save.
শটটা যত ভালো সেভটা আরো ভালো। সংগ্রাম মুখার্জি, শিলটন পাল, খান সকলকে মনে পড়ে।
ভালো সেভের সুবাদে কিন্তু কর্নার, ওখানে সেন্টার থেকে কর্নার কিক। এলিজে,
ব্যাক টু রাজা। রাজা কিন্তু অনবদ্য বেশ কয়েকটি শট রেখেছিলেন।
তারক
উদ্দেশ্য Tarak, back to Raja. Kalyan Lord fan club শেষ মুহূর্তের প্রচেষ্টা, গ্রাউন্ড শট, এক্ষেত্রেও কিন্তু বিট্টু বলটাকে করায়ত্ত করে নিয়েছেন।
আবারও ভালো শট, ভালো সেভ
তারপর শট,
থেকে রাজা ভালো সেভ করলো।
একদিকে বিট্টু একদিকে রাজা, বল আউটে আসতে হবে। কল্যাণ লোধ ফ্যান ক্লাব রাজার দলকে ডান থেকে তারক হেমব্রম,
তারক, তারক,
আবার ফ্যান ক্লাব রাজার দলকে ডান থেকে তারক হেমব্রম,
তারক, তারক, আবারও সেকেন্ড শটটা বার পোস্টে লাগলো তারকের।
আবার পোস্টে লেগে রিটার্ন এলো। করার ছিল না বিট্টু, বুঝে উঠতে পারেনি, পাওয়ারে রাখতে চেয়েছিলেন।
এটা নিয়ে দুবার কিন্তু পোস্টে লাগলো, তবে এটা ব্যাড লাক বলাই যায়।
তারক হেমব্রম অনবদ্য শটটা করে, দুটো শট কিন্তু পোস্টে লাগলো।
আউট সুইংয়ে অনবদ্য
আমরা প্রথমার্ধে তারকের একটা শট সেকেন্ড পোস্টে লাগতে দেখেছিলাম, এক্ষেত্রে কিন্তু আপার পোস্টে লেগে রিটার্ন এলো।
শটটা ছিল। বিট্টুদা এক্ষেত্রে পরাস্ত হতে পারতো যদি বার পোস্টে না লাগতো।
180 সেকেন্ড অ্যাডেড টাইম থেকে কিন্তু খেলা একদম আস্তে আস্তে অন্তিম লগ্নের দিকে গড়াচ্ছে। সাগর, উদ্দেশ্য ক্রিস্টোফার, ব্যাক টু তারক, সেখান থেকে রাজা চাইছেন, গোল পরিশোধ হোক।
আর্নল্ড, শেষ মুহূর্তের খেলা কিন্তু
ডান দিকে আনমার্ক অবস্থায়
শেষ চান্স এটা বলা যায়। ক্রিস্টোফার থেকে ওখানে
ক্রিস্টোফার অনেকটা সময় নিয়ে ফেলেছিলেন, রিসিভটা ঠিক মতো আসেনি।
আর্নল্ড থ্রো হয়ে গেল।
আর্নল্ড,
গদাই খানিকটা সময় নিচ্ছে, শেষ মুহূর্তের খেলা যেহেতু চলছে।
এটির সাথে সাথে রেফারির লম্বাবাসী 1-0 গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল VFA VNR Khidir.
এবং টাইম আপ, টাইম আপ, অর্থাৎ 1-0-তে খেলাটা হলো, তবে অনবদ্য ম্যাচ হলো, অনবদ্য ম্যাচ হলো।
যদিও একটা গোল করেছে আর্নল্ড, বাট।